তুমি এখানে কি করো?
আমি কাজ করি, ভালো কাজ করি।
কি কাজ করো? এগুলো এগুলো ভালো কাজ?
হ্যাঁ
কি ভালো কাজ? এই বালু ধরা কি ভালো কাজ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বললে কাজ হবে? এগুলো তো খারাপ কাজ আব্বু। তোমার গায়ে যদি বালি যায়, তোমার চোখে যদি বালু যায়, তখন তুমি কেমন করবা? হুম,
ভালো ধরে আমি তখন টুকুনাতে যাবে
হ্যাঁ, তাহলে এটা তো বুঝো, তাহলে বালু ধরো কেন?
বাবু ধরুন
তুমি যে এরকম বালুর ভিতর বসছো, তোমার আম্মু যদি তোমাকে মারে আব্বু, তোমার প্যান্টে তোমার জামায় তুমি যে ইয়া লাগাইছো, বালু লাগাইছো, তোমার আম্মু তো তোমাকে মারবে, তখন কি করবা?
তখন কান
কানবা? কান্না করলে তো তারপরও মারবে। আর ধরো না আব্বু, চলো বাড়ি চলো।
না, আমি তুমি তুমি একা একা বাড়ি যাও।
কেন? আমি একা চলে যাব?
হ্যাঁ
তাহলে তুমি এখানে থাকতে পারবা?
হ্যাঁ।
তোমার ভয় করবে না?
না,
আচ্ছা আমি চলে যাই তাহলে।
দা
যাবো? গেলাম, গেলাম কিন্তু।
দাদাই।
যাবো। আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তোমার জুতা কোথায়?
দাদা তুই।
হ্যাঁ, ওই।
হ্যাঁ।